একদিনের ছুটিতে কলকাতাতে ঘুরে আসতে পারেন Bagbazar এ শ্রী শ্রী সারদা মায়ের বাড়িতে, যেখানে মায়ের দর্শনের সাথে সাথে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে ভোগ প্রসাদ পেয়ে যাবেন। আমি বলছি উত্তর কলকাতার Bagbazar এর সারদা মায়ের বাড়ির কথা, যেখানে আসলে আপনাদের মনের সমস্ত দুঃখ কষ্ট এক নিমেষেই দূর হয়ে যাবে। মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করে সিঁড়ি দিয়ে দোতলায় গিয়ে মায়ের দর্শন করতে হবে। 1909 সালে মা কলকাতার এই বাড়িতে পদার্পণ করেছিলেন। সেই সময় এই বাড়ি তৈরি করতে খরচ হয়েছিল প্রায় 11,000 টাকা। এটি হলো মায়ের পূজার ঘর এবং এরই পাশে রয়েছে সারদানন্দ মহারাজের ঘর, যিনি জীবিতকালে মা দেখাশোনা করতেন এবং পরবর্তীকালে রামকৃষ্ণ লীলা কথাও লিখেছিলেন। 1920 সালে মায়ের দেহত্যাগের পর এই ঘরেই তার একটি প্রতিচ্ছবি রাখা হয় এবং সেখানেই ভক্তদেরকে দর্শন করানো হয়। যেহেতু মা কখনো কাউকে খালি হাতে ফেরান না, তাই এখানে আজও সকল ভক্তের জন্য বিনামূল্যে প্রসাদ খাওয়ানো হয়। এই প্রসাদের কুপন আপনাদের সকাল 10টার মধ্যে মায়ের বাড়ি থেকে কালেক্ট করতে হবে এবং কুপনের বিনিময়ে আপনারা যে কোনো মূল্য দিতে পারেন এবং 11:30 থেকে ভোগ খাওয়ানো শুরু হয়। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে 11টা এবং বিকাল 3:30 থেকে রাত 8টা। এরই সঙ্গে আপনারা ঘুরে আসতে পারেন Bagbazar এর মায়ের ঘাট। মা জীবিতকালে কলকাতায় থাকার সময় এই ঘাটেই প্রতিনিয়ত স্নান করতে আসতেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।